যে পরিণাম আমরা পেতে চাই তার জন্য শীঘ্রই কিছু করতে হবে। সতি খুব শীঘ্রই তার সাধন আর করবে না। সমগ্র কৈলাসকে সুখে ভরিয়ে রাখে সেই সতী আজ এত বিষণ্ণ কেন? সতীর নয়, একজন কন্যার দুঃখ। এটা স্বয়ং কি করে করতে পারেন দে? আয়োজন করেছেন রাজী shogun কে আমন্ত্রণ জানিয়েছেন আমি যে বলার কথা একবারও বলতে পড়লো না জীবনধন ছিন্ন করেছ তার জন্য এত দুঃখ কেন আমি এই জন্য দুঃখী নই শ্রীনারায়ণ যে আমার পিতা আমাকে উপেক্ষা করেছেন আমার দুঃখের কারণ হলো শ্রীদেবের এক অন্যতম অংশ আমার স্বামীকে কে না জানিয়ে পিতা ও অপমান করেছে আমার তো তাকেই জানলো হয় সতি যাকে ব্যক্তি পছন্দ করে প্রজাপতি দুঃখ যখন আমায় পছন্দ করেন না তখন আমার অপমান কিসের কিন্তু এতো আমার অপমান দিক আমি ওনার কোন নাও রক্ত আর আপনি আমার স্বামী ওনাকে যেমন পিতা বলে গ্রহণ করেছি ওনারও আপনাকে আমার স্বামী হিসেবে গ্রহণ করতে হবে

নিমন্ত্রণের কোনো প্রয়োজন নেই তোমাকে আহ্বান না করা পর্যন্ত তোমার যাওয়া উচিত নয় আপনি না যেতে চাইলে আমি আপনাকে বাধ্য করব না আর আপনিও আমাকে কোনো বাধা দেবেন না আমার দিব্যি রইলো মহাদেব না আপনি আমায় বাধা দেবেন আর না আপনি আমার কাছে আসবেন ততক্ষণ যতক্ষণ না সত্যি নিজে আপনাকে ডাকছে মনুষি ভিগু অগ্নিদেব এখনো সন্তুষ্ট হননি অগ্নি এখনো আহুতির পিপাসু হয়ে আছে যা ইচ্ছা হয় তাই করো মহাদেবের সঙ্গে সাক্ষাৎ করো বা মৃত্যুর সাথে আমি তো বলবো এই যজ্ঞের অগ্নিতেই পুরে ভস্য হয়ে যাও তোমার নাই এক কন্যাকে জন্মদান তোমার সাধনায় আমাকে আসতে বাধ্য করেছ কি বর্জা বৎস প্রভু অন্তর্জামী আমার মনোবাসনা নিশ্চয় আপনি জানেন আমি তপস্যা ঠিক কারণে করেছি অবশ্যই অমরত্ব কর আমার ক্ষমতার বাইরে তবে আমি তোমায় এই পথ দিচ্ছি সর্বমর্দ পাতাল কোন পুরুষের ক্ষমতা হবে না তোমায় তুমি যেই হও না কেন তোমার এখানেই কোনো ভয় নেই কাত্তায়নের আশ্রম সম্পূর্ণ নিরাপদ তুমি আমার কুটির প্রাঙ্গনে অপেক্ষা করো আমার যোগ্য হয়ে গেলে তোমার সমস্ত কথাটা শুনব ওরে প্রতিষ্ঠা নারী তোর এত বড় সাহস তুই আমার যোগ্য ভঙ্গ করিস তোকে আমি অভিশাপ দিচ্ছি তুই তুই তারাও তুমি তুমি কাকে অভিশাপ দিচ্ছ ভালো করে একবার দেখে নাও এত রাম রং বলুন কি অভিশাপ আপনি আমায় দিবেন তুই নারীর সাথে আমার সাথে যে প্রতারণা করেছিস সেই নারীর হাতে হবে তোর মৃত্যু আমাদের বেদ স্মরণ হচ্ছে না কেন আমরা বেদ মন্ত্র উচ্চারণ করতে পারছি না কেন বেদ মন্ত্রই তো মূল মন্ত্র বেদমন্ত্র বিনা যোগ্য করবো কি করে আমি চলে যাও এখানে সরবল করো না শিব জায়া পার্বতীকে কামনা করিস তুই কামনা পাশে তপস্যা করে জগতের বাস oh